শুভ সন্ধ্যা বন্ধুরা, যদিও আটটা বাজতে যাচ্ছে তবু বলছি শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। নিয়ে এসেছি ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো এখন যাচ্ছি বাপের বাড়ি, মানে মা মা বাবার কাছে। আসলে কি হয়, যেহেতু যেহেতু রাগে পাখাটা বন্ধ করে দিয়েছি একটুখানি দাঁড়া, যেহেতু মানে গিয়ে এখন থাকা হয় না টিউশন পড়ায় বলে, তো মা বলে যে অনেকদিন আসিসনি তো একবার আয়, তো যাই একবার দেখা করে চলে আসি, এরকম হয়, থাকা প্রায় হয়ই না। আজকে বলেছিল এসে ডিনার করবি, তো সেই কারণে ওই যাচ্ছি আর কি। তো চলো রেডি হয়ে গেছি, পরিয়ে এসেছিলাম, এখানে রান্নাবান্না করে রেখেছি, এবার বেরোবো। উনি রেডি হচ্ছে। তো চলো, ভীষণ গরম পড়েছে, চলো। তো এখানে এসে গেছি, আর এখন ওরা ভেতরে গেছে, হাত পা ধুলাম, এখন কোল্ড ড্রিঙ্কস খাবো, কোল্ড ড্রিঙ্কস।
বাবা, সে অনেক দেরি। আর তোমার ব্যাগে কত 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 পয়সা জমলো?
ও ভীষণ গরম করছে, রাস্তায় ভয়ঙ্কর ঠান্ডা হাওয়াটা ভাসছিল, মেঘ করে আছে, মনে হয় ঝড় টর কিছু হবে কালকে রাতের মতন।
হুম,
আমাদের আমার ব্যাগে কত টাকা জমলো
অনেকদিন গুনিনি তো
এও জানে না, আমিও জানি।
এই রে,
ও কতগুলো গাছ নিয়েছে তো পড়ে যাবে তো।
কত টাকা হলো, এখন হিসাব হচ্ছে। এদিকে মা
কতগুলো গ্লাস নিয়েছো?
কমে গেছে এখানে বলেছে।
একটু খাবো, হাতে গ্লাসই দেবে
এটা তো দাদুর একটা, মায়ের একটা, বাবার একটা।
প্রণাম করাটা তুলতে ভুলে গেলাম রে।
না, আমার
এ তোর প্রণাম করাটা তুলতে ভুলে গেছি, আরেকবার কর দেখি।
আমি পারবো না। দুবার করে কে দুবার করে কে করে দাদা?
আমি ভুলে গেলাম তুলতে, দুবার করে একবার ভিডিওতে দেখি।
এ দাদুরটাতেও তো তুললে না,
তা হ্যাঁ একবার করে নাও না, আমি দেখে তুলে নি।
দুবার করে কে তুলবে?
ও প্রণাম করলো, সে ভিডিওটা করতে ভুলে গেছি তো, বলছে দুবার করে কি করে।
যা বাবা রে বাবা,
আরে এইটা
যেটুকু থাকবে নিয়ে চলে যাস, দিয়ে
কেন বাবাকে দাও।
ফ্রিজে রেখে
হ্যাঁ দিচ্ছে, হ্যাঁ না
একটু পাইপ নিয়ে আসতে পারতো।
এই পাইপ দিয়ে, পাইপ দেয় না এখন। হ্যাঁ
মাঝখানে খাওয়া যাবে না কিন্তু বলে দিচ্ছি।
মা, আমি
দাদা মিষ্টিটা দি।
আমাকে বসিয়ে দিয়ে আবার মিষ্টি কেন দিল?
এটা রয়েছে,
হুম মিষ্টি মুখ করতে হয়।
এই দেখ
হ্যাঁ, তাই আমারটা কি কি আছে জানিস? আমারটা টিয়া পাখি আছে।
একটা।
সব জায়গায় মোবাইল নয়, তাহলে কি তুই বিয়ে বাড়িতে অন্য
চিকেন আর লুচি খাচ্ছিলাম আমি, আর আমি মিষ্টিটা নিইনি, কারণ হচ্ছে মিষ্টি আর ইচ্ছা করছিল না খেতে। আর আমার ছেলের জন্য ঝাল ছাড়া চিকেন বানিয়ে রেখেছিল মা, আর রাতে অম্বল করবে লুচি খেলে ওর, সেই জন্য ওকে ভাত দিয়ে খাইয়েছি। আর চিকেনটা না অসাধারণ, মা তো এমনি চিকেনটা দারুণ করে, তো দারুণ লাগছিল খেতে।
কাকু।
হুম তো চলে যাচ্ছি এবার।
হ্যাঁ।
হুম, যাবে, তুমিও যাবে বলো।
ঠিক আছে, ওই হবে।
হ্যাঁ হ্যাঁ
মা আসছি।
হ্যাঁ এসো।
চলো।
এই যা যা যা, এই যা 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 যা।
চলো বাড়ি চলো।
বেকার তোকে দেখাতে গেলাম রে।
হুম, ও যায়।
কেন বলতো,
কারণ হচ্ছে দাদুর।
হুম,
নতুনটা দেবো মানে।
তো বাড়ি চলে এসেছি। আর তোমাদের শুধু জাস্ট একটা জিনিস দেখিয়ে ভিডিওটা বন্ধ করবো, দাঁড়াও। তো এই যে দেখছো কিউট কিউট ছোট ছোট বোতল, এগুলো হচ্ছে আচারে, খুব সুন্দর খেতে। একটা হচ্ছে পাঁচমিশালি আর একটা হচ্ছে আমের। তো এটা কালকে টেস্ট করব। তো ভিডিওটা আজ এইটুকুই। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা টিপে দিও। তো আজকের মতন টাটা, গুড নাইট সবাই, সুইট ড্রিমস, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।